আজ হঠাৎ করে দুপুরবেলা বাসায় মেহমান চলে আসছে, আর আমি একটু চিন্তায় পড়ে গেছিলাম যে কী রান্না করব। আর বাসায় পুরুষ মানুষ নেই যে বাজারে পাঠাবো। ফ্রিজে যা ছিল তাই রান্না করার চেষ্টা করলাম। মেহমান হলো লক্ষ্মী। আসলে সকলে বলে যে মুরব্বীরা বলে আর কি, যে মেহমান আসলে নাকি ঘরে বরকত দেয় মেহমান, তাই মেহমানদের সম্মান করা উচিত, যত্ন করা উচিত। তাই আমার সাধ্য মতো তাদের জন্য আমি একটু আয়োজন করলাম। আর মেহমান বাসায় আসলে আমরা সবসময় বলবো আলহামদুলিল্লাহ, কারণ মেহমান আসে আমাদের রহমতের জন্য, বরকতের জন্য। তারা আমাদের রিজিক <laughs> কেড়ে নেওয়ার জন্য আসে না, তারা তাদের রিজিক নিয়ে আসে। তাই আমি তাদের জন্য ছোটোখাটো একটু আয়োজন করলাম। ফ্রিজে দেশি মুরগির মাংস ছিল, টাকি মাছ ছিল, তাই তাদের জন্য রান্না বান্না করলাম। আপনারা সাথে থাকেন, দেখতে পারবেন আমি কী কী রান্না করলাম। দেখেন মুরব্বীদের কথাই সত্য, কত কিছু আয়োজন করছে আমি মেহমানদের জন্য। গাছের লাউ শাক, মেহমান কচু শাক আনছে, কচু শাক, মুরগির মাংস, ডাল, টাকি মাছ ভর্তা। সবাই আমাদের সকলের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।